ভাই অনেক কিন্তু ব্রেভ কোশ্চেন করছেন মাশাল্লাহ।
রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বই অনন্ত যৌবনা, যদি বইয়ের মতো বই হয়। সাকিব আল হাসানকেও ভাবা হতো উমর খৈয়ামের কবিতার সেই অনন্ত যৌবনা বই, যিনি ফুরোবেন না। সেই সাকিবও যেন ফুরিয়ে যাওয়ার অপেক্ষায়। একাদশে এক সময়ের তিন ফরম্যাটের বিশ্বসেরা অলরাউন্ডারের জায়গা নিয়েও প্রশ্ন উঠেছে, ভাবা যায়? ওঠাই কি স্বাভাবিক না? চেন্নাই টেস্টে ১২৯ রান দিয়ে উইকেটলেস। শুধু তাই না, ইকোনমি ৬-এরও বেশি। ম্যাচের মধ্যেই গুঞ্জন উঠেছিল, পন্থ জাদেজাদের কাছে নাকানি চুবানি খাওয়া সাকিব নাকি আঙুলের ইনজুরির জন্য বলই গ্রিপ করতে পারছিলেন না।
আঙ্গুলের যে ব্যাপারটা টেপ প্যাচিয়েছেন, ব্যাটিংয়ে গ্লাভসে একটা বল লাগছিল, আপনারা যদি খেয়াল করে দেখেন তো ওইখানে একটু ব্লিডিংও হয়েছিল, যার কারণে টেপটা পেঁচানো।
ইনজুরি যদি নাই থেকে থাকে, বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারীকে ম্যাচে কেন মাত্র ২১ ওভার বল করালেন শান্ত, যেখানে দিন কয়েক আগে কাউন্টিতে একদিনেই করেছেন এর চেয়ে বেশি ওভার।
সাকিব ভাইয়ের বোলিংয়ের ব্যাপারে যেটা বললেন যে আমাদের কিন্তু ফার্স্ট ইনিংসে আপনি যদি দেখেন তিন পেস বোলারই খুব দারুণ বোলিং করেছে, সো আমার প্রয়োজনই পড়েনি তাকে বোলিংয়ে আনার জন্যে। আর এক পাশ থেকে মিরাজ ভালো বল করছিল, সো এটা একটা পরিকল্পনাই ছিল যে যত বেশি আমি ফাস্ট বোলারদের বল করাতে পারি, এবং আমার মনে হয় 6টা উইকেটও আমরা খুব তাড়াতাড়ি নিলাম।
শান্ত পেসারদের ভালো করার কথা বললেও ভারতীয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার অবশ্য ম্যাচ আপকে দায়ী করছেন। বাহাতি ব্যাটার ক্রিজে থাকলে বাহাতি স্পিনারের বল না করার যে ট্রেন্ড, সাকিব সেই ভুক্তভোগী বলেই মাঞ্জরেকারের দাবি।
তার জন্য একটা বড় সমস্যা হচ্ছে ভারতীয় দলে অনেক বেশি বাঁহাতি ব্যাটসম্যান। শীর্ষ ছয়ে তিনজনই বাঁহাতি। আরেকটা সমস্যা হচ্ছে উইকেট টার্নিং ছিল না। প্রথম ইনিংসে ব্যাটিংয়ে তাকে উজ্জীবিত মনে হলেও বোলিংয়ে তেমনটা মনে হয়নি। পাশাপাশি এটাও বলতে হবে শান্ত তাকে কম বোলিং করিয়েছে। যখন পন্থ ব্যাট করছিল শুধু মেহেদী হাসানই এক প্রান্তে বল করে গেল।
সাকিবের পারফরম্যান্স স্ট্যান্ডার্ড অনুযায়ী না হলেও তার প্রতি বিশ্বাস রাখছেন শান্ত। শুধু সাকিব না, সবার বেলায় অধিনায়কের একই থিওরি, চেষ্টা আর দলের প্রতি ক্রিকেটারের নিবেদনই শান্তর কাছে আসল। আফনান পিয়াল, jamuna sports.